আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো রয়েছেন। আজকে বাজার থেকে গরু কেনার সময় কি কি বিষয়গুলো খেয়াল রাখবেন, বিশেষ করে অনেকে উন্নত জাতের গাভী লালন পালন করতে চান, খামার করতে চান, বিশেষ করে নতুন খামারিদের জন্য তারা কি ধরনের কি জাতের গরু এবং কী রকম গরু কিনবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে ইনবক্সে যোগাযোগ করুন অথবা যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানিয়ে দিন। যে কথা বলছিলাম যে ভালো গাভী নির্বাচন এবং ভালো গাভী ক্রয় করা যে বিষয়গুলো খেয়াল রাখা উচিত, তার মধ্যে কোন জাতের গাভী কিনবেন সেটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। ভালো জাতের মধ্যে হলস্টেন ফ্রিজিয়ান তিরিশ থেকে চল্লিশ লিটার দুধ দেয়। আপনি যদি দুধের গাভী কিনতে চান, আপনার দুধের মার্কেট যদি ভালো থাকে সেই চিন্তা আগে করতে হবে, কারণ আপনি দুধ বিক্রি করতে পারবেন কি না সেই বিষয় অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি দুধ বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু আপনাকে দুধ বিক্রির জন্য হিমশিম খেতে হবে। যদি দুধ বিক্রি করার যথেষ্ট বাজার ভালো থাকে তাহলে আপনার দুধের গাভীর খামার করবেন, তা না হলে আপনার হৃষ্টপুষ্টকরণ খামার করতে পারেন, অথবা কম দুধ দেয় বা যতটুকু দুধ আপনারা বিক্রি করতে পারবেন সেই চিন্তা করে আপনাকে কিন্তু গাভীর খামার করতে হবে। পাশাপাশি আপনারা কত লিটার দুধ দেয় এবং সেই দুধ কোথায় মার্কেটিং করবেন সেই বিষয় মাথায় রেখে কিন্তু আপনাকে খামার করতে হবে। যদি মার্কেটিং করার যথেষ্ট সুযোগ থাকে তাহলে আপনি বেশি দুধের গাভী অবশ্যই কিনতে পারেন, হলস্টেন ফ্রিজিয়ান সেক্ষেত্রে অত্যন্ত ভালো। তাছাড়া জার্সি গরু সেটিও দুধ ভালো দেয়, কিন্তু ষাঁড় গরু এতটা ভালো হয় না। শাহিওয়াল সেটি দুধ মাঝারি দেয়, সাধারণত সাত থেকে দশ লিটারের মধ্যে দেয় বেশিরভাগ ক্ষেত্রেই। সুতরাং এটিও আপনার ক্রয় করতে পারেন। তো সুতরাং আপনার যে গাভী ক্রয় করেন না কেন, যে জাতের গরু ক্রয় ক্রয় করেন না কেন, যদি আপনার দুধ বিক্রির উপায় থাকে তো অবশ্যই হলস্টেন ফ্রিজিয়ান এর গাভী আপনারা কিনবেন এবং সেটা সার হিসেবেও লাভজনক এবং আপনার যদি সেটি বকনা হয় তাহলেও সেটি লাভজনক, মাত্র দশ মাসে হিটে চলে আসে। সুতরাং আপনারা গাভী কেনার ক্ষেত্রে এই বিষয়গুলো জাতটা অন্তত মাথায় রাখবেন। হলস্টেন ফ্রিজিয়ান আপনারা কেনার জন্য আমি সাপোর্ট করছি। তো যাই হোক, এখন আপনি গরু কিনলেন, গরু কেনার ক্ষেত্রে আরও কিছু বিবেচনায় নিতে হবে। আমরা গরু কেনার ক্ষেত্রে অনেক সময় দেখি যে আমরা কতটুকু দুধ দেয় এটার উপর ভিত্তি করে কিন্তু আমরা অনেকে কিন্তু গরু ক্রয় করি, এবং সেই ক্ষেত্রে আপনি দুধের উপর ভিত্তি করে যদি আপনি কিনতে পারেন, অবশ্যই এটা একটা ক্রাইটেরিয়া, এটা একটি বৈশিষ্ট্য যে কতটুকু দুধ দেয়। কিন্তু আরেকটি বিষয় আপনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি খেয়াল রাখতে হবে, কারণ হচ্ছে যে গাভীটা সময় মতো হিটে আসে কিনা, ডাকে আসে কিনা এবং সেটি সে ঠিকভাবে কনসিভ করে কিনা, একবার বীজ দিলেই কনসিভ করে কিনা। কারণ আপনি বিভিন্ন রিজিয়ন থেকে দুধ দেখে গাভী কিনে ফেললেন, পরবর্তীতে দেখা যায় যে এই গাভীগুলো সময় মতো হিটে আসে না, বিভিন্ন জটিলতা দেখা দেয় এবং বীজ দিলেও বীজ কনসিভ করে না, অথবা বীজ দেওয়ার পর সেটি রক্ত যায়, এই ধরনের সমস্যা দেখা দেয়। তো সুতরাং এই ধরনের বিষয়গুলো যদি আপনারা অবজার্ভ করে তারপর আপনি কিনতে চান, তাহলে খামারি সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে এবং পরিচিত খামার থেকে সংগ্রহ করতে হবে। এবং এই ক্ষেত্রে আরেকটি উপায় হচ্ছে যে আপনার ওই খামারে যে গরুগুলো আপনার সবচেয়ে ভালো, এই খামার গরুগুলো সাধারণত খামারিরা বিক্রি করতে চায় না, এটা একটি বিষয়। তাছাড়া এই ক্ষেত্রে আপনারা বকনা ক্রয় করতে পারেন হিস্ট্রি দেখে, যে তার মার হিস্ট্রি, এবং হিস্ট্রি শুধু দুধের হিস্ট্রি না, সেই ক্ষেত্রে হিস্ট্রি তার কনসিভ করার রেট কেমন এবং সেটি দুই মাস পরে হিটে আসে কিনা, বছরে বছরে বাচ্চা দেয় কিনা, এগুলো আপনাকে খেয়াল করতে হবে। বাচ্চা দেওয়ার পাঁচ ছয় দিন পরেই কিন্তু আমরা সাধারণত গরু কিনে থাকি। বেশিরভাগ ক্ষেত্রে এরকম অবস্থায় অনেকে গরু কিনেন যেমন বাচ্চা দিচ্ছে, সেক্ষেত্রে কিন্তু জটিলতা বেশি থাকতে পারে, কারণ এর পূর্বের হিস্টোরি আপনি জানেন না, সে বীজ সময় মতো কনসিভ করেন না করে কিনা সেটি কিন্তু আপনি জানেন না। তাহলে কিন্তু আপনার পরবর্তীতে এই গাভীটি আবার যদি সময় মতো হিটে না আসে তাহলে কিন্তু মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হবেন, কারণ সেটি কিন্তু খাবারের সাথে একটি বিষয় রয়েছে, হলস্টেইন ফ্রিজিয়ানের তার খাবারের সাথে তার দুধের সম্পর্ক। সুতরাং দীর্ঘদিন আপনার দুধ দিলেও সে যদি আবার সময় মতো হিটে না আসে, আপনার সময় মতো বাচ্চা কনসেপ্ট না করে, তাহলে পরবর্তীতে এই গাভী থেকে আপনি লাভবান হবেন না। সুতরাং আপনার ক্ষতির সম্মুখীন সম্মুখীন হবেন, অবশ্যই হবেন। সুতরাং তিন মাসের মধ্যে, সর্বোচ্চ তিন মাসের মধ্যে, দুই থেকে তিন মাসের মধ্যে যদি হিটে আসে এবং বাচ্চা কনসেপ্ট করে ফেলে, ওই গাভী লালন পালন করা অবশ্যই লাভজনক। এখন আপনি সেই গাভী কীভাবে বুঝবেন যে সেটি এক দুই মাস পরে হিটে আসছে কিনা? যদি সঠিক গরু কিনতে চান, যদি সঠিক জাত নির্বাচন করে ভালো গরু কিনতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে দুই মাসের প্রেগনেন্ট বা তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় গরু কিনতে হবে এবং সেই বাছুরের বয়সটা পাঁচ মাস থাকবে। তাহলে বাছুরের বয়স যদি পাঁচ মাস থাকে এবং আপনার গরুটা যদি তিন মাসের প্রেগনেন্ট থাকে, কারণ তিন মাসের অবস্থায় গর্ভ অবস্থায় আপনি যদি চেক করেন তাহলে সেটা স্পষ্ট বোঝা যাবে তিন মাসের সময়। তাহলে তিন মাস হলে এবং বাছুরের বয়স যদি পাঁচ মাস থাকে অথবা ছয় মাস থাকে, তাহলে সেটি তিন মাসের মধ্যে, দুই মাসের মধ্যে হিটে আসছে, দুই থেকে তিন মাসের মধ্যে বাচ্চা কনসিভ করছে। কারণ বাছুরের বয়স পাঁচ মাস এবং তার গর্ভ অবস্থার সময় হলো তিন মাস, তাহলে বাছুরের বয়স যখন দুই মাস তখনই হিটে আসছে এবং একবার বীজ দেওয়ার ফলে সেটা কনসিভ করে ফেলছে। তাহলে এবং ওই সময়ে আপনি তার যেহেতু গর্ভাবস্থায় সাত মাস পর্যন্ত দুধ দোয়ানো যায়, আপনি দুধটিও চেক করতে পারবেন যে সেই পাঁচ মাসের সময় তার দুধ প্রোডাকশানটা কেমন আছে। এখন যারা বিক্রি করবে তারা বলবে যে, অনেকেই প্রথম দিকে বলে যে আমার গরুটি তিরিশ লিটার দুধ দেয় বা দিবে। আপনি প্রথমে এক মাস তিরিশ লিটার দুধ পেলেন অথবা বিশ লিটার দুধ পেলেন, যা বলেছে তাই পেলেন। দুই তিন মাস পরে দেখেন আর দুধ নাই, দুধ কমে গেছে। দুধ খাদ্যের সাথে সম্পর্ক, কিন্তু তারপরেও কিছু কিছু জাতের গরু আছে এরকম যে পরবর্তীতে আর দীর্ঘদিন দুধ দিতে পারে না। কিন্তু আপনি তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় কিনেন, যখন বাছুরের বয়স পাঁচ মাস, ঠিক তখন আপনি যেমন দুধ যদি তখনও বিশ থেকে পঁচিশ লিটার দেয় বা তিরিশ লিটার দেয়, তাহলে নিশ্চিত যে এই পাঁচ মাস সে তিরিশ লিটার এই দুধ দিয়েছে, কারণ ছয় মাস পর্যন্ত সর্বোচ্চ পিক অবস্থায় গরুর দুধ দিতে পারে। তাহলে এই গরুটি অবশ্যই জাত হিসাবে অত্যন্ত ভালো এবং বাছুরটি পাঁচ মাসে কতটুকু বড় হয়েছে, কীরকম দুধ খাওয়িয়েছে এবং সেই অনুযায়ী বাছুরটার বীজ কত পার্সেন্ট, সেটাও কিন্তু আপনার বাছুরের সাইজ এবং চেহারা দেখে সেটি বুঝে ফেলতে পারবেন। সুতরাং তিন মাসের গর্ভবতী অবস্থায় গাভী কিনা অবশ্যই ভালো। যদি সেটি কেউ বিক্রি করে তাহলে অবশ্যই আপনারা একটু কিছুটা দাম হলেও সেই গাভী কিনা ভালো, কারণ তাহলে পাঁচ মাস পর্যন্ত কতটুকু দুধ দেয় সেটিও যেমন আপনি বুঝে ফেলছেন, পাশাপাশি তিন মাসের গর্ভবতী গর্ভবতী হওয়ায় সেটা যে দুই মাসেই বাচ্চা কনসিভ করে ফেলছে সেটিও যে আপনি বুঝতে পেরেছেন তাও ঠিক আছে। এবং তারপর আপনি কেনার পর যদি সঠিক যত্ন নেন, তাকে ওজন অনুযায়ী দেন, তাহলে সে প্রতি বছরই ডাকবে এবং তার বাচ্চা ঠিক দুই মাস পরে সে কনসিভ করে ফেলবে, কারণ সেটা সেই জাতেরই গরু আপনি কিনেছেন। আপনি হিস্ট্রি দেখে যদি এভাবে ঠিক তিন মাসের গর্ভবতী অবস্থায়, যেখানে বাছুরের বয়স পাঁচ মাস, এটা খেয়াল রাখতে হবে। তিন মাসের গর্ভ গর্ভবতী অবস্থায় বাছুরের বয়স যদি এক বছর থাকে তাহলে তো হবে না, কারণ তাহলে সেটি সাত মাস পরে ডেকেছে, সুতরাং তাহলে কিন্তু এই গাভী দিয়ে আপনাকে লস হবে। সুতরাং আপনি তিন মাসের গর্ভবতী অবস্থায় যদি আপনি গাভী কিনতে পারেন সঠিক দুধ সহ বাছুর সহ, তাহলে আপনার তিনটি বিষয়ে যাচাই হয়ে যাচ্ছে। এক হচ্ছে যে দুধ কত দুধ কত কী দিচ্ছে, কত পরিমাণ দিচ্ছে এবং সেটি পাঁচ মাস পর্যন্ত সেটি কতটুকু দিচ্ছে সেটি আপনি বুঝতে পারছেন। এবং আরেকটি জিনিস বুঝতে পারছেন যে সেটি সময় মতো হিটে আসছে কিনা, হিটে আসলে সময় মতো কনসিভ করছে কিনা এবং বাছুরটি কী জাতের, এটা সে সঠিক পাঁচ মাসের সঠিক গ্রোথ হয়েছে কিনা, অনেকগুলো বিষয় কিন্তু আপনি এই গাভী থেকে বুঝতে পেরেছেন। এবং এই গাভীকে আপনি কেনার পরে আরও যদি পাঁচ মাস হয়ে থাকে এবং গর্ভ অবস্থায় তিন মাস, আরও চার মাস আপনি দহন করতে পারবেন। হ্যাঁ, এখন এই গাভীগুলো কিন্তু সময় মতো হিটে আসে, ডাকে আসে, কনসিভ করবে। এই গাভী থেকে আপনি লালন পালনে কখনোই লস হবে না। এজন্য আপনাকে যদি তাকে নিয়ম অনুযায়ী সুষম খাবার এবং নিয়ম অনুযায়ী ঘাস এবং সব কিছু দিতে পারেন, তাহলে এই গাভী থেকে আপনি অনেক লাভবান হবেন। কারণ একটি ভালো জাতের গাভীগুলো কিন্তু দশটা বাচ্চা পর্যন্ত দিতে পারে, দশ থেকে বারোটি বাচ্চা দিতে পারে, এরকমও হয়। তো সুতরাং আমরা আমাদের কিন্তু খাওয়ার অভাবে, পুষ্টির অভাবে দেখা গেছে তিন চারটা বাচ্চা দেওয়ার পরে গাভী দুর্বল হয়ে যায়। হ্যাঁ, তো সুতরাং আমাদেরকে সঠিকভাবে যত্ন নিলে, তাকে সুষম দানাদার খাবার দিলে এবং অভিজ্ঞ সম্পন্ন যে কর্মচারী তাদের দ্বারা খামার পরিচালনা করলে অবশ্যই আপনি লাভবান হবেন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামে ফেসবুক পেজে প্রবেশ করে যে কোনো পোস্টে কমেন্ট করেন অথবা ইনবক্সে যোগাযোগ করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।